বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর জেলা শাখার সংগ্রামী আমির মাওলানা হাফিজুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম, জামায়াতের কর্মী সম্মেলন ময়মনসিংহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আজকের এই
ও বলো কে তুমি ভাই?
ময়মনসিংহ জেলা এবং মহানগরী কর্তৃক
হ্যাঁ, সম্মেলন।
ও অনেক দাদা হইতেছে না, তাই
আয়োজিত
হুম।
হইতেছে সাউন্ড দিবার কই কে
কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি,
আর দেওয়া আবার দেখায়
কেন্দ্রীয় এবং জেলা পর্যায়ের বিভিন্ন দায়িত্বশীল পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে শহীদি কাফেলার সংগ্রামী কর্মী
ওনে আরো বুঝতে পারছি না ভাই।
আপনি ওইভাবে দিলে ভেজাল হবো, এই জন্য দিছে।
ভাইরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঁচই আগস্টের মধ্য দিয়ে একটি সুন্দর বৈষম্যহীন বাংলাদেশ গঠন করার একটা
দেখি কোন ভাই সাউন্ড সহ উঠতেছে বাইরে, সাউন্ড সহ
বাইরের সাউন্ড উঠতেছে,
পরিবেশ দান করেছেন। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
মনে হয় না ওই জায়গার সাউন্ড, তাই না?
বাইরের সাউন্ড হবো না।
সংগ্রামী সাথী বন্ধুগণ, পাঁচই আগস্ট থেকে শুরু করে এ পর্যন্তকার আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের যে রক্তের বন্যার সয়লাব বাংলাদেশে পড়েছে, তাদের রক্তের বদলা হিসেবে এই বাংলাদেশকে আমরা একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম না করা পর্যন্ত আমরা আর ঘরে ফিরব না।
আবার লাইভ হইতেছে, লাইভ হবো ইয়ে না গাল সুন্দর লাইভ হবো,
লাইভ
প্রয়োজনে আমাদের নেতৃবৃন্দদের দেখে দেওয়া পথ
ভালো হবো লাইভ দেখা যাবো। এ ভয় কে
লাইভ এরকম সিস্টেম জানেন, এন হুবহুব যদি এটা করি তাহলে কপিরাইট ধরবো, আর এইভাবে কপিরাইট ধরবো না।
জীবন দিয়ে হলেও আমরা এই পথে টিকে থাকবো এবং সকল বৈষম্য দূর করে একটি ইনসাফ ন্যায় ভিত্তিক সমাজ কায়েম করার মধ্য দিয়েই আমরা আমাদের এই
কপিরাইট দিলে কপিরাইট দেবো না,
এটা ফুল ফুল যদি দেই তাহলে কপিরাইট ধরবো।
সংগ্রামের পরিসমাপ্তি ঘটাতে চাই। এই কাফেলা, এই সংগ্রামে সবাইকে শরীক হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
না ফুল দিবেন না, এই জায়গা দিবেন, এই জায়গা কেটে দিবেন, এই জায়গা এটা কেটে দেন,
কাটা দিলে আবার নিচের ইগুলো দেখা যাবো, ইউটিউব চ্যানেল গুলো দেখা যাবো তখন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবার তো ভালো আছে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী
তাও কথা ঠিক
মাওলানা ইসমাইল হোসেন সোহেলের নেতৃত্বে বিশাল এক মিছিল কর্মী সম্মেলনে যুক্ত হয়েছে।
না। আপনি না কাটতে পারেন, এনে জায়গা হইতেছি না।
আমরা সম্মেলনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
সাউন্ড ক্লিয়ার করেন তাই লিখতেছে মানুষে,
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই কর্মী সমাবেশে মঞ্চে এসে উপস্থিত হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় প্রচার বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর ডাক্তার আরো এসে উপস্থিত হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মী পরিষদের অন্যতম সদস্য, ময়মনসিংহ অঞ্চল সংগ্রামী অঞ্চল প্রচার জননেতা
সবাই লিখছে সাউন্ড ক্লিয়ার করেন। এই যে আপনার সাউন্ড ঠিক দিছিলেন, কি কি করে এখানে সবই আবার এনে আবার কোনার মধ্যে লাইভ লেখা উঠছে দুই মিনিট ছেচল্লিশ সাতচল্লিশ সেকেন্ড এনে লেখা উঠতেছে।
সংগ্রামী উপস্থিতি, আমি নেতৃবৃন্দকে আহ্বান করবো এক এক সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য।
আবার ওটার উপর দা Alia TV লেখা।
এক পর্যায়ে আমাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছে বাংলাদেশ জামাত ইসলামী ময়মনসিংহ জেলা শাখার সংগ্রামী নায়েবে আমির, পূর্ববাড়িয়ার সংসদীয় আসনে জামাত মনোনীত
আমি কি কপিরাইট হবো নাকি কিভাবে হবো?
তেরো তেরো জন দেখতেছে, দেখছেন?
সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলন, অধ্যক্ষ কামরুল হাসান মিলন।
আমি দেখতে পারতেছি না।
তেরো জন দেখতেছে, তেরো জন আমার ইদানিং।
এই এই যে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সভাপতি, ময়মনসিংহ মহানগর জামাতের আমির
ওর কথা শেষ, আরেকজন আইবো না।
হুম,
মাওলানা কামরুল আহসান ইমরুল উপস্থিত আছেন, জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ ভাই এবং
ওই তেরো জন শান্তি নেই তেরো জন
নয় জন হয়ে গেছে।
কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী কর্মী ভাইয়েরা, আমরা বিগত সময়ে দেখেছি চুয়ান্ন বছরে বাংলাদেশের ইতিহাসে বিগত সরকারগুলোর ফেসিবাদী আচরণ, নৈরাজ্য, খুন, দুর্নীতি, সন্ত্রাসের মাধ্যমে এই বাংলাদেশকে বারবার লাইনচ্যুত করা হয়েছে।
এই যে হাতির ঝিলের লাইভ দেখি, হাতির ঝিলের লাইভ
বিগত সময়ে সতেরো বছরের ফেসিবাদী শাসন বাংলাদেশকে পেছনের দিকে নিয়ে গেছে। আজকে রাজনৈতিক ময়দানে, সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ময়দানে বিশাল এক শূন্যতার সৃষ্টি হয়েছে। সেই শূন্যতা একমাত্র পূরণ করতে পারে ন্যায়পন্থী, আদর্শবাদী, একমাত্র আদর্শবাদী সংগঠনের মাধ্যমেই সেই শূন্যতা পূরণ করা সম্ভব।
চলে এটা। আর দেখলে
সংগ্রামী ভাইয়েরা আমার, আগামী দিনের বাংলাদেশ সেই ইনসাফের বাংলাদেশ কায়েম করতে হলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মীদেরকে আরো সুসংগঠিত এবং সংঘবদ্ধভাবে অন্যায় মোকাবেলা করে পক্ষে ঐক্যবদ্ধভাবে দেশের জনগণকে সঙ্গে নিয়ে এদেশে ইনসাফ কায়েমের
ইসরায়েলের সেনা নিহত হয়েছে ভাই, যখন এটা আগে দেখে না, ইসরায়েলের সেনা নিহত হয়েছে। হামাসের পাল্টা প্রতিরোধ প্রতিরোধে ইসরায়েলের সেনা নিহত।
চারশো তেরো জন,
সংগ্রাম অব্যাহত রাখতে হবে। সেই সংগ্রামে আপনাদেরকে সংঘবদ্ধভাবে অগ্রসর হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
চারশো তেরো জন। হামাস তো সবসময় আক্রমণ করে, সহজ আক্রমণ করে। হামাসের কাজ কি জানেন? হামাসের কাজ হলো যারা হামাসে যোগ দিব একমাত্র বাঁচার অধিকার দুনিয়াতে আখেরাতে থাকবো, আর যারা থাকবো মানে মাটির নিচে চাকরি বাকরি যুদ্ধ করবো যারা ইসরায়েলেতে, তারা একমাত্র
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ সংগ্রামী সাথী বন্ধুগণ।
টিকে থাকবো। আর থাকবো সাথে সম্পৃক্ত তারা মরুক
এ পর্যায়ে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামী ময়মনসিংহ মহানগরী সংগ্রামী নায়েবে আমির ত্রিশাল সংসদীয় আসনে জামাত মনোনীত সংসদ সংসদ সদস্য প্রার্থী
কথা বলছে। হামাসে কিন্তু এখনো প্রচুর এক লক্ষ লোক সৈনিক আছে বাইরে। ইসরায়েল করে এলা কইরা কইরা ঠেকাইতেছে আগে, তারপরে মাঝে মাঝে আক্রমণ করবো, মাঝে মাঝে আক্রমণ পারবো না তো, আমার সাথে পারবো না তো, সম্মুখ যুদ্ধ তো পারবো না,
চলো বিধান
জননেতা জনাব আসাদুজ্জামান সোহেল, জননেতা জনাব আসাদুজ্জামান সোহেল।
জীবনেও পারবো না, জীবনেও না। যে আক্রমণ করছে লাত্তিতে একটা ফালাইছে, বাইরে ফালাই দিচ্ছে গুলি করতে করতে। আমি ভিডিও দেখছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রূপ শ্বাস
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
কোল ঠাসা পরে ইসরায়েলি সেনারা, ওটা তো কালকেই দেখছি ওই ভিডিও।
বাংলাদেশ জামাত ইসলামী ময়মনসিংহ মহানগর এবং জেলা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলন সম্মেলনের
ওরা এক দেশ দেখলাম এই যে এটা এটা তুমি ভাই লাঠি গুলি করবো
হ্যাঁ, এই যে ফালাই গুলি করে লাত্তি ফালাই।
সংগ্রামী সভাপতি মহানগরী জামাতের সংগ্রামী আমির
বাচ্চারা।
শুনেন ভালো করে কি কি কয়
জননেতা কামরুল হাসান ইমরুল, মঞ্চে উপবিষ্ট সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, জামাত ইসলামের সম্মানিত নেতৃবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং আগত কর্মী ভাইয়েরা, আমার বক্তব্যের শুরুতেই আজকে আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, এই তো সেই ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ, যে মাঠে বক্তব্য রেখেছিলেন আমাদের শহীদ নেতা দেলোয়ার হোসেন সাঈদী, যে ময়দানে বক্তব্য রেখেছিলেন আমাদের শহীদ নেতা শহীদ
আমাদের দেশে এরা আমার মারো। আতঙ্কের নাম হামাস, ফিলিস্তিনি সংগঠন অতর্কিত হামলা, আইডিএফ সেনাদের নাস্তানাবুদ হওয়ার পাঁচচল্লিশ সেকেন্ড চালু চলে যায়।
সেক্রেটারি জেনারেল শহীদ নেতা হাসান মোহাম্মদ
হামাস
এদের
মুজাহিদ এখানে আজকে উপস্থিত রয়েছেন।
কয়জন মারা গেছে তা তো দেখি না গেল।
দুই শহীদের পিতা শহীদ ইনশাআল্লাহ এই দেশ থেকে জুলুম ও বেইনসাফ দূর করে ন্যায় বিচার সমাজ প্রতিষ্ঠার সফল করবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, ময়মনসিংহ মহানগরী জামাতের পক্ষ থেকে এবং ত্রিশাল আসনের সমস্ত জনগণের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
অস্ত্র কিনছে সৌদি, কোথায় অস্ত্র কিনেছে সৌদি বলে হিউম্যান টেলিভিশন। সৌদি অস্ত্র কিনতেছে বলে কার কাছ থেকে
আল্লাহ হাফেজ।
একশো মিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করবেন যুক্তরাষ্ট্র।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
যুক্তরাষ্ট্র একশো বিলিয়ন ডলার সৌদির কাছে বিক্রি করতেছে। ইউএসএ আর এম এস
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নেত্রকোনা জেলা শাখার সংগ্রামী আমির মাওলানা সাদিক আহমেদ হানিফ।
দেন আমারে, এই যে এটা দেন, লাভ দেন, লাভ দেন।
বক্তব্য নিয়ে আসছেন নেত্রকোনা জেলা আমির
জামাতের লাভ দেন না তাহলে
আরে আমার চ্যানেলের জন্য লাভ দিলাম।
সাদিক আহমেদ হানিফ।
না, না চ্যানেলের জন্য লাভ মন চাইলে দেওয়া যাবো না। আপনার ছবির মধ্যে তো ঠিকই লাভ দিচ্ছি, আপনার ছবিতে চেহারাই ঠিকই দিচ্ছি। আপনি মুসলমান আপনার হিসাবে দিছি, কিন্তু না জামাতের ই ঠিক নাই তো,
কে কারণ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ
আকিদা ঠিক নাই। এরা সাহাবি করে কি করে তাও তো
ও
ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
এই যে ইয়ের বাপের এজিদের বাপ যে এজিদের বাপের নাম হচ্ছে আপনার ই
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
এরা বুঝলো কয় যে এজিদ রে এজিদ রে ইচ্ছা করে
وقاتلهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله. صدق الله المولانا العظيم.
হ্যাঁ
কি অবস্থা মুরব্বী, ভালো আছেন?
বাংলাদেশ জামাতে ইসলামী ময়মনসিংহ মহানগর
আমার তো একবারে এই করে দিনকে দোকানে আবার দিছিল মামারে জামাত ইসলামের লোকে
কেরা কে?
এবং ময়মনসিংহ জেলা কর্তৃক আয়োজিত এই মহাকর্মী সম্মেলনে
দৌড় দোকান থেকে কয় কি সিগনেচার দিন আমরা জামাত জামাতের সমর্থক।
ও এটা ওটা তো আমার
এবারে কইছে
উপস্থিত আছেন
কাছে নিছে সিগনেচার।
হ্যাঁ কি করছে জানেন, কইছে আমার চোদ্দ গোষ্ঠী করে বিএমপি আর ওই চেয়ারম্যান যে রেউসাল যে ইয়ের চেয়ারম্যান পর্যন্ত কইছে যে আমার সবাই লাভ
কেন্দ্রীয় নেতৃবৃন্দ, অঞ্চল নেতৃবৃন্দ, ময়মনসিংহ মহানগর এবং জেলার নেতৃবৃন্দ,
যার যার ইচ্ছা মন,
আমলের সময় হয়ে গেল।
উপস্থিত সাংবাদিক বন্ধুগণ,
একটা তা আমলিক না করলে হইছে, যে জামাতে
আপনি জামাতের ই নিছেন সিগনেচার দিছেন
উপস্থিত সুধীজন, উপস্থিত আজকের এই কর্মী সম্মেলনের প্রাণপ্রিয় কর্মী ভাইরা, নেত্রকোনা জেলা জামাতের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ।
ভাই, শেখ হাসিনা খালেদা জিয়ারে ভোট দিলে আপনার ইমান থাকবো, আপনার আপনার কি হবো, কবিরা গুণ হবো, কারণ আপনি হারাম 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 দিয়ে গেল না, তাহলে আপনার ইমান থাকবো না। যদি করেন তাহলে আপনি
প্রথমে স্মরণ করছি দুই হাজার চব্বিশ সালের জুলাই জুলাইয়ের আন্দোলনে যারা নিহত হয়েছেন,
কি কইসাল, কি জানি কইসাল কইছে দেই
আপনি ভাই সার্চ দিয়ে দেখেন ওদের কথাবার্তা এই কি মওদুদি জানি ওর নাম ভুলে গেলাম,
যাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে, সেই শহীদদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
জামাতের
সাথে সাথে
মূল থেকেই ঠিক নাই।
জামাতে করে
শহীদ পরিবার এবং আহত
এই সাহাবি আলীর
কিছুটা সমস্যা আছে,
যারা হয়েছেন তাদের প্রতি
আবার কয় যে আলীর কথা বলে বলছে যে
তবে ইসলামিক দল হিসাবে সাপোর্ট করা যায় এই বিএনপি ইয়া চাইতে
সমবেদনা জ্ঞাপন করছি এবং সবরে জামিল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করছি।
ইসলামিক দল হিসেবে সাপোর্ট করবেন কারা জানেন?
চরমোনাই
বাংলার রাজপুত্র আল্লামা মামুনুল হককে।
সুপ্রিয় কর্মী ভাইরা, আমরা সেই জুলাই বিপ্লবের মাধ্যমে নতুন করে স্বাধীনতা অর্জন করেছি, যার ফলে আজকে আমরা সার্কিট হাউস ময়দানে প্রকাশ্যে এই কর্মী সম্মেলন করতে পারছি।
আর সব বাদ, চরমোনাই কোন আর যেই যাই কোন সব বাদ, একটাই হকের পথে মনে করেন আছে আল্লামা মামুনুল হক, জাতির শ্রেষ্ঠ সন্তান এবং শ্রেষ্ঠ ই আল্লামা আজিজুল হকের ছেলে। নাই ভাই, একমাত্র সাপোর্ট করলে তারাই করবেন।
সুপ্রিয় দিনী ভাইরা, যখনই কোন ফ্যাসিস্ট বাংলাদেশের মসনদে আসীন হবে, আমরা তাদের বার্তা দিতে চাই, যেভাবে জুলাই বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনা সরকার যে ফ্যাসিস্ট সরকার ছিল তাকে
কালকে তারাই করছে, কালকে না রোববারে ওই যে ভারতের ই নিয়ে মুসলমানদের উপর অত্যাচার করে এইটা নিয়ে কালকে ই করছে বিশাল দলের নাম নাম জানেন তো কোনসে কি ভাই?
কার
জুলাই আন্দোলনের মাধ্যমে
মামুনুল হকের দলের নাম
জানি না তো,
বিতাড়িত করা হয়েছে, এই দেশের জনগণ আর কোন
খেলাফত মজলিস। নবীজিরা খেলাফত ই করছাল, এইটার নাম দিছে
খেলাফত
ফ্যাসিস্টকে, আর কোন জালিম শাহীকে এই দেশে সহ্য করবে না।
খেলাফত মজলিস। দেখেন এইটাই চিন্তা করি তুই ভাই, এই আমার বাচ্চা আপনার বাচ্চা যদি বাইরে হয়, বাইরের দেশে হয়, ওই বাইরের কথা হয় না, বাইরের অন্য শিখবো, তখন আর উঙ্গা উঙ্গা ওয়া ওয়া করবো না, তখন আর ওই দেশের ইয়ে কান দেবো এবং ওই দেশের ভাষা শিখবো, ওইটা
আমাদেরকে আমাদেরকে অঙ্গীকারবদ্ধ হতে হবে যে বাংলাদেশ জামাতে ইসলামী একটি ইনসাফপূর্ণ, ন্যায় ভিত্তিক, কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়।
ইংলিশ করবো,
অতএব
তবে আমি
উর্দু করবো, হিন্দি
আমি
কই আপনারে না,
করবো।
আবেদন রাখবো
আপেক্ষিকভাবে
ওই যখন যারা আলেম ওলামা
আপনাদের কাছে, আমাদেরকে প্রতিটি পাড়ায়,
ইসলামিক ভালো ইসলামিক দল
তাদেরকে,
প্রতিটি মহল্লায়, প্রতিটি
থাকে, মানে ইসলামিক দল না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আবার কি আপনার এত মানুষ পেটের ভিতরে খেয়ালই করেন না,
গ্রামে আমাদেরকে কমিটি গড়ে তুলতে হবে এবং গণভিত্তি রচনা করতে হবে, যাতে করে
নামাজ তো নামাজ পড়ি,
এত ঐক্যতা মুসলমান হওয়া দরকার ওইভাবে, কিন্তু কিন্তু পোস্টারে ছবি ছাপাইলে হবে না,
আমরা আগামী দিনে রাষ্ট্র পরিচালনায় যেতে পারি। সকলকে ধন্যবাদ জানিয়ে
ওটা তো অন্য ঐক্য,
বুঝছি? অন্য একটা ফ্রেন্ড তো কেন
আমার বক্তব্য এখানেই সংক্ষিপ্ত করলাম।
এটা আল্লাহ জানে কি।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
স্টিকার লাগাই দেন আগে, তাহলে এবার কি করবেন? আমার খবর তার ফালাই দেন না,
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে
হ্যাঁ
খবর তার ফালাই দেন না।
বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ জেলা শাখার সংগ্রামী আমির
পেহেল পেহেল গ্রামে নিরাপত্তা ঘাটতি কেন?
মোহাম্মদ রমজান আলী। বক্তব্য নিয়ে আসছেন কিশোরগঞ্জ জেলা জামাতের সংগ্রামী আমির মোহাম্মদ রমজান আলী।
এক ঘন্টা আগে দেখবো। শুরু হয়ে গেছে ইসরায়েলের পতন, বাংলা ভীষণ
হ্যাঁ, শুরু হয়ে গেছে, এই ইয়ে থেকে শুরু হয়েছে, দুই তিন দিন আগে থেকে শুরু হয়ে গেছে।
লেখা হয়েছে তো তাই গেল।
এখন না ইসরায়েল আর পারবে না কোনোভাবে না, আল্লাহ
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
কি হইলো?
তাআলার তরফ থেকে তৃতীয়
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া
আগুন ধরছে।
তিনবার সুযোগ দেয় মুশরিক ইয়ে মানে যারা হইলো গিয়া খারাপ তাদেরকে তিনবার সুযোগ দেয় আল্লাহ তাআলা, মানে
আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামী ময়মনসিংহ মহানগরী ও জেলা কর্তৃক আয়োজিত আজকের ঐতিহাসিক কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, অঞ্চলের বিভিন্ন জেলার জেলা আমির অন্যান্য নেতৃবৃন্দ
ইহুদি খ্রিস্টানরা বিলা হ্যাঁ তিনটা সুযোগ পার হয়ে গেছে গা। এখন খালি মায়ের আল্লাহর তরফ থেকে, তাও মানে মানছেন না, আল্লাহর তরফ থেকে দুটা শেখ হাসিনা যাবার পাঁচ দিনে ফিরে গেল এরকম।
ভয়াবহ দাবানলের কবলে ইসরায়েল, নেমে এসেছে আসমানি শাস্তি।
এবং মহানগরী ও জেলার সংগ্রামী কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ কোন ভাই যেটা কইছেন ওইটাই, তো পয়রা দেখি নাই, এই দেখেন
সংগ্রামী ভাই সব, বিগত ষোলো বৎসর জামাত ইসলামীর দাওয়াত
হ্যাঁ
আসমানি শাস্তি,
নিয়ে আমরা মানুষের কাছে যেতে পারিনি।
তিনবার গেছে গা, আমি গুনছি তিনটা, তিনটা হইছে, চারটা হইছে, আক্রমণ চারটা হইছে পর্যন্ত, কিন্তু শেষের চারটা থেকে না এই যে আগুন থেকে শুরু হইলো, এটা থেকে মনে করেন আর কোনোভাবে মাজা সাজা ইয়া করা হবে না।
ফেসিবাদী আওয়ামী দুঃশাসনের কারণে আমরা কারারুদ্ধ ছিলাম, আমরা সাধারণ মানুষের কাছে যেতে পারিনি, আমাদের কথা বলতে পারিনি।
ইসরায়েলরা এই পতনই পতন হবো, ইহুদি গড় একবারে ব্যানিশ পৃথিবীর থেকে।
আওয়ামী লীগের দুঃশাসন ছিল এবং আওয়ামী লীগের দুঃশাসনের কারণে মামলা, হামলা, গুম এবং খুনের মাধ্যমে
এটাই দেখি ভাই আগে।
হ্যাঁ এখন আর কি হবে না, কারণ মূল কি শয়তানের মূল যে
বাংলাদেশ থেকে জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করার চেষ্টা করা হয়েছে। আমরা জানি এক
এই
টার্গেটটা নিশাল,
তারিখে আগস্টের
রে রে
শয়তানের মূল টার্গেট নিশাল বাংলাদেশ দিয়ে শুরু করতাল, ওখানে শুরু শেখ হাসিনা এটা বহা কইরা ওই থেকে শুরু হয়েছে না।
জামাত ইসলামীকে নিষিদ্ধ করে পাঁচ তারিখে তারাই বাংলাদেশ থেকে নিষিদ্ধ হয়েছে।
এখন শেখ হাসিনা তো প্রথমে সরাই নিল, আল্লাহ তাআলার পক্ষ থেকে সরে গেল, এখন পৃথিবীতে শান্তি নেমে আসবো।
আওয়ামী লীগের রাজনীতি গণতন্ত্রহীনতার রাজনীতি, ধর্মনিরপেক্ষতার রাজনীতি, সমাজতন্ত্রের রাজনীতি, হত্যা, সন্ত্রাস, লুটতরাজের রাজনীতি।
পর্যায়ক্রমে ইহুদিরা শেষ হবো, পরে খ্রিস্টানরা জেলার দুই নাম্বার হেলা শেষ হবো, হিন্দুরা মায়ের খাবো, এখন মুসলমানরা তো পাকিস্তান বাংলাদেশ চায়নারা মিলা হিন্দুদের লাগাবে লাগাবে শুধু বুঝছেন কি।
আওয়ামী লীগ বাংলাদেশে যে দুঃশাসন চালু করেছিল, এই দুঃশাসনের কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে পাঁচই আগস্ট এই সরকারের বিদায় হয়েছে।
এই পাঁচ তো তিন চার বছর ইনশাল্লাহ, তিন চার বছরের মধ্যে না পুরো পৃথিবীতে শান্তি একবারে বিরাজমান।
বন্ধুগণ, আমরা জানি বাংলাদেশের ন্যাক্কারজনক ভাবে শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিদায় নিতে বাধ্য হয়েছে।
এমন হইতে পারে ইমাম মেহেদিরও দেখতে পারে, আমরা আমি আপনারা বাইসা।
দেখা দিতে দাজ্জালেরও দেখা দিতে পারি, ইমাম ইমাম মেহেদির চারটি খালি ভাগ্যর কথা মনে করেন আপনি।
আমরা এমন সরকারের পতন দেখিনি যে সরকারের পতনের পর বাংলাদেশ থেকে ভিন্ন দেশে পালিয়ে যেতে হয়।
ইসলামের সবচেয়ে কঠিন সময় হলো দাজ্জালের কথা কইছে, মেহেদির কথা কইছে যে সর্বশেষ
আমরা এমন পতন দেখিনি যে সরকারের পতনের পর বাইতুল
ইমাম মাহাদি
একটা মাদি যে আল্লাহর অলির মধ্যে একজন পাবেন, নবীর তো দেখি নাই।
মোকাররম মসজিদের খতিবকে পালিয়ে যেতে বাধ্য হতে হয়।
তার মানে কতটা সৌভাগ্যবান আমরা লোক যে শেখ হাসিনার মতো দুই নাম্বার লোকও দেখলাম ফেরাউনের চাইতে খারাপ, আবার মনে করেন মেহেদির মতো লোক দেখবো, দাজ্জালের মতো একজন ইবলিশ দেখতে দেখবো
আমরা এমন সরকারের পতন দেখিনি যে সরকারের পতনের পর সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হতে হয়। সুতরাং বন্ধুগণ, আওয়ামী লীগ
দাজ্জাল তো আল্লাহ পাঠাইতেছে।
না।
গণতন্ত্রকে হত্যা করেছিল।
দাজ্জাল তো এই যে
আওয়ামী লীগ লুটতরাজের রাজনীতির মাধ্যমে
আল্লাহ
দাজ্জালের হাতিয়ার নিয়ে বয়ে রয়েছি আমরা
বাংলাদেশের ব্যাংকগুলিকে লুটপাট করে
ওটা বই গে
লাগে থেকে।
বিদেশে তারা বাড়ি গাড়ি করে বাংলাদেশের মানুষের জীবনকে বিপন্ন করেছিল।
ওটা বই গে, কিন্তু দাজ্জাল যেটা অরিজিনালি দাজ্জাল ওটা তো আল্লাহই পাঠাবো, হ্যাঁ আল্লাহ হ্যাঁ ক্ষমতাতে পাঠাইতেছে পরীক্ষা করার জন্য।
আমরা আবার ফিরে এসেছি, জনগণের কাছে যাব, সংগঠনকে শক্তিশালী করব, আগামী জাতীয় এবং স্থানীয় নির্বাচনের প্রস্তুতি নিব।
দাজ্জাল তো অরিজিনালি আসলে আমাদের শত্রু না, শত্রু কি
আমি আমি ইনশাল্লাহ চিনতে পারবো দাজ্জাল,
মানুষ ইসলামের দিকে তাকিয়ে আছে,
আর শত্রু কি এটা কোন?
বুঝছেন? আমার চোখ ফাঁকি দিতে পারবো দাজ্জাল।
জামাতকে তারা ক্ষমতায় দেখতে চায়।
আমি সোজা কথা একবারে খাওয়ার মধ্যে কণিকা পর্যন্ত দেখি মনে করেন, আমার চোখ ফাঁকি দিলে তো তাহলে কামই হবো।
শুন, আমরা মাঠে ময়দানে তৎপর হই, দিনে রাজনীতিতে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করি।
যাই হোক দাজ্জাল
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার বড় ইশারায় আমার ফাঁকি দিয়ে হয় না, ও জিন মিন পাঠায় আমার কাছে, হেনাই আমি দিশা পাই।
হুম
ধন্যবাদ।
আমি তো সেদিনকে মাথায় বান্ধা গেছি, কাল ঘুমের না কালাইলাম না, যে বাম সাইডে মহিলাটা এইরকম বড়, আমার বাম সাইডে দাঁড়ায় রয়েছে যে সিস্টেম, ওটা একটা জিন, মানে খবির জিন পাঠাইছে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন খেলাফত মজলিস ময়মনসিংহ মহানগরী সংগ্রামী সভাপতি মাওলানা সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল করিম, জমিয়তে উলামায়ে ইসলাম নেতা মাওলানা
পরে বুঝলাম যে ভয় যতই দেখা তুমি এটা ভয় দেখাইতে পারবে না। একটা জিন মারি হেলাইছিলাম হাতের দুইটা এভাবে স্বপ্নে যদিও মারছি, কিন্তু ওটা জিন আছিল। আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার হুকুম মনে হইলো যে আল্লাহ তাআলা আমার সহযোগিতা করলো।
ফাড়াই লাইতেছে এখন আল্লাহরই না।
খায়রুল ইসলাম, বাংলাদেশ খেলাফত আন্দোলনের জেলা সেক্রেটারি মুফতি হাবিবুল ইকবাল,
আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আবার ধ্বংস করে দাও গো, ওর আর কপালে মনে হয় হেদায়েত নেই।
খবির জিনেরা কিন্তু আমার সাথে দেখা করে মাঝে মাঝে, বুঝছেন?
ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ মহানগরীর সংগ্রামী সভাপতি
আগে দেখা করতো না, সরাসরি দেখা করে না, স্বপ্নের মাধ্যমে বা একটা আলো আবছা
এই
ডাক্তার নাসির উদ্দিন
মধ্যে আমার দেখা করে।
দেখেন কোরআন আয়াত লেখতেছে, খবরের মধ্যে ওয়ান কোরআন আয়াত লেখে দেখবেন,
সহ সংগ্রামী নেতৃবৃন্দ, খেলাফত মজলিসের সংগ্রামী সেক্রেটারি জনাব সিদ্দিকুর রহমান
কোনটা
এই দেখেন কোরআনের আয়াত সূরা হুদ।
আজকে আমাদের কর্মী সম্মেলনে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি।
কি ইসরায়েলের পতন শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ
সংগ্রামী সাথী বন্ধুগণ,
সেদিন হামাস যে মার দিছে ওরে মন নাগালা ফালা দিছে,
আমি পূর্বে ঘোষণা দিয়েছিলাম আমাদের কর্মী সম্মেলন
এই যে কোরআন আয়াত,
মনে হয় যে ওরে গুলান বাইরে বালাই
সভাপতি
একালে হয় আপনার
সৈনিক, কি জানি
আমাদের মাঝে উপস্থিত
প্রতিপালকের
কয় ওরা বালাই
হয়েছে
শাস্তি
সৈনিক, এই মনে
সনাতনী
যখন কোনো
করে ফেলা দিছে।
ধর্মাবলম্বী সংগ্রামী নেতৃবৃন্দ।
জনপদ জুলুম করতে থাকে তখন তিনি তাদের পাকড়াও করেন, নিশ্চয়ই তার পাকড়াও
আমি মঞ্চে তাদের উদ্দেশ্যে
ইয়ের থেকে গুলি করে লাত্তি মেরে
অত্যন্ত যন্ত্রণাদায়ক।
সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান সনাতনী ধর্মাবলম্বীদের পক্ষ থেকে জনাব উত্তম ভট্টাচার্যকে আমাদের
ফালাইছে ভাই, সিঁড়িতে খালি গোড় গোড়ায় পড়লো যে। আমি খালি এটা দেখলাম যে কত ডর হয়, আমার সাথে জীবনে পারবো না, কিলাকিলি করেও পারবো না।
সূরা হুদ আয়াত দশ।
উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য জনাব উত্তম ভট্টাচার্য।
ওরা ওই যে আক্রমণ করে উপর থেকে, এই সমস্যা উপর থেকে মেরে দেয় না, ওইটা হলো ভেজাল। তখন গুলি টুলি সব পুরাই নিল, বোমা টোমা সব পুরাই লাগাবো খালি আল্লাহর পক্ষ থেকে লাগাবো, বুঝছেন?
এই যে সূরা হুদ,
নমস্কার, নমস্কার, আমি উত্তম ভট্টাচার্য আছি।
সম্ভাবনা আজকে ঐতিহাসিক সার্কিট হাউস সার্কিট হাউস উদ্বোধনে জামাতে ইসলামী কর্মী সম্মেলন উপস্থিত প্রধান অতিথি মাননীয়
এই যে হিন্দুরে উপরে তুলে দিছে জামাতেরা।
দেখ,
এই যে এই যে শহীদ তো শহীদ ফ্যামিলি মনে হয়।
মাননীয় আমি ডক্টর শফিকুল ইসলাম সাহেব বিশেষ অতিথি এবং আজকে প্রোগ্রামের সভাপতি ও আমার সামনে উপস্থিত কর্মীবৃন্দ, আমি আজ কেন এখানে উপস্থিত হয়েছি?
আর তাকে বিপদ আপদ স্পর্শ করার পর আমি যদি তাকে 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 নিয়ামতের স্বাদ গ্রহণ করাই, তখন সে বলতে শুরু করে,
আজ একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনের পর থেকে
আমার সব সুখ কষ্ট দূর হয়ে গেল।
ও করে দেখবেন না,
প্রতিটা বার
আর সে দিয়ে ঘর
অক্ষর চেঞ্জ হয়, অক্ষর চেঞ্জ হয়, পুরাপুরি হুবহু শব্দ হয় না,
সরকার পতনের পর, সরকার গঠনের পর আমার
আর
হুবহু অর্থ আসে না।
হিন্দু ভাইদেরকে হত্যা, খুন, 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 লুটপাট, বাড়িঘর দখল, অগ্নি সংযোগ করা হয়।
প্রশংসা করতে থাকে।
প্রতিটা বার বলা হয় জামাত ইসলাম এই দেশের রাজাকার, তারা এদেরকে এই খুন করেছে, বাড়িঘর লুটপাট করেছে, দখল করেছে। আমি তো দেখিনি, আমি দেখেছি প্রতিটা বার যে সরকার ক্ষমতায় গ্রহণ করেছে তারা আমাদের উপর এই নির্মম নির্যাতন, খুন, ধর্ষণ,
ও একশো দুই আর হচ্ছে একশো দুই, আমি পড়তাছি খালি দশ। কত কইছে কিছুই তো মিলতেছে না। ওই অর্ধেক
না, আর একটা বিষয় আছে, অনেক সময় ইংরাজি বা আরবি বুঝছেন সব ই অক্ষর চেঞ্জ হয়ে আসবে বাংলায়।
চাঁদাবাজি, বাড়িঘরে অংশ, অগ্নি সংযোগ ধর্ষণ করেছে।
আবার
আজ আজ থেকে সতেরো বছর দেশ পরিচালনার দায়িত্ব ছিলেন আওয়ামী লীগ।
মিলছে ভাই। এরপরে তোমার রবের পাকড়াও, তিনি কোন জনপদের অধিবাসীর পাকড়াও করেন যখন তারা অত্যাচার করে, নিঃসন্দেহে তারা পাকড়াও হচ্ছে অত্যন্ত যন্ত্রণাদায়ক কঠোর।
আওয়ামী লীগের শাসন আমলে একবার আমার হিন্দু ভাইদেরকে, একবার
ঠিক আছে ভাই, এখন ঠিক আছে আয়াত,
মা বোনদেরকে তারা নষ্ট করেছে, নষ্ট করেছে, খুন করেছে,
হ্যাঁ ঠিক আছে।
মানুষ মানুষ যত
এনে এনে একশো দশ লিখছে তো আমি
সাক্ষাৎকার হয়েছে, তা প্রতিবার দুর্বল হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের বিএনপিকে।
মানুষ যত অশিক্ষিত হবো, জ্ঞানহীন হবো, অশিক্ষিত লোক হবো, বুঝছেন, শয়তানে তারা ধইরা মজা হয় বেশি, এটা জানেন। আপনার যখন জ্ঞানী থাকবেন তখন আপনার শয়তান আপনার দিকে ভয় পাবো।
আমি তো দেখিনি, তাই আমি দেখেছি যে জামাত ইসলামের প্রতিবাদী দল, তাই আমি অসংখ্য
আর যখন মনে করেন এই জন্য মনে করেন যে নিরীহ লোক যারা একেবারে নিজেদের কারণেই তো নিরীহ হওয়া আল্লাহর ইচ্ছা, কিন্তু নিজেদের কারণ কর্মের কারণে মানুষ ই হয়, আপনার হলো দরিদ্র বা ই হয়।
হিন্দু ভাইদেরকে নিয়ে জামাত ইসলামে যোগদান করেছি।
আপনার
আমি দেখতে চাই কোথায় হিন্দুদেরকে খুন করা হয়, কোন হিন্দু বাড়ি ঘরে অগ্নি সংযোগ দূর করা হয়, ভাঙচুর করা হয়।
ওদেরকে এআই বুঝছেন, দ্বারা এআই দ্বারা এআই দ্বারা এই নিরীহ লোকগুলারে নিয়ন্ত্রণ করবো দাজ্জাল। এআই দ্বারা কিভাবে জানেন? এই মোবাইল রে ওরা এআই দিয়া দাজ্জালের মাধ্যমে নিরীহ লোক যারা কিছু বুঝে না, অক্ষর জ্ঞানহীন, এই সমস্ত লোকগুলা মোবাইল থাকবো কিনবো, এই মোবাইল দ্বারা নিয়ন্ত্রিত হবে সে দাজ্জালের হাতে তারা, কিন্তু তারা জানবো না।
এই জামাত ইসলাম ঢাকা পাঁচই আগস্টের পরে প্রতিটা হিন্দু বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান, মন্দির তারা পাহারা দিয়ে রেখেছে, যেন যেন জামাত ইসলামের কোথাও কোনো দোষ খুঁজে না পায়।
তারা মানে আল্লাহ আমার সহযোগিতা করতেছে, কিন্তু করবো দাজ্জালের সহযোগিতা।
তাই আমি আমি এই পর্যন্ত যতগুলো সরকার গঠন করেছে প্রত্যেকে আমাদের
কব কি এআই দ্বারা মোবাইল দিয়ে এমন সিস্টেম করে দিব, কামলা জামলা ভ্যানা করে কব কি ওই তোর কাছে না মোবাইল আছে, ই কর, শুরু করে দে, ওইটা জান্নাত।
প্রত্যেকে আমাদের উপর নির্যাতন করেছে। আমি দেখেছি যে আমাদের আমি আগেরটা লক্ষ্য করেছি, দুই হাজার এক সালে যখন যুদ্ধভাবে জামাত
খেলাধুলা সে দেখ, পরে খেলাধুলা দেওয়া শুরু করেছে যে কিরে এটাই তো ভালো, এনে পুরা নিয়ন্ত্রণ মোবাইল দ্বারা করতেছে, কিন্তু এআই দ্বারা আরো নিয়ন্ত্রণ করা সম্ভব মানুষকে।
সরকার গঠন করেছিল, তখন মৌলানা মতিউর রহমান নিজামী ছিলেন শিল্পপতি।
দাজ্জাল ইসরায়েলে বয়ে থাকিয়া, টাওয়ারে বয়ে থাকিয়া, বুঝছেন, ও সারা দুনিয়া নিয়ন্ত্রণ করতে পারবো এই ইয়ের মাধ্যমে, বয়ে থাকিয়া সবাই সাজেশন দেবো বয়ে থাকিয়া মোবাইল এআই দ্বারা।
উনি দুপুরে লাঞ্চ খায় নাই, বাসা থেকে ভাত নিয়ে গেছে। উনি হোটেল বাড়িতে সরকার নিয়ে যান নাই,
এআই সামনে কল্পনা করতে না। এআই সম্পর্কে ধারণা আছে আপনার? এআই কার্যক্রম মোবাইলে কদিন পর ভিডিও আপনি এআই পাবেন,
অত গাড়ি নাই না, অত গাড়ি
সরকারি খরচ উনি বহন করেন নাই।
সমস্ত কিছু নিয়ন্ত্রণ করবে এআই।
আজ তাদেরকে বলা হচ্ছে রাজাকার।
এতটা মারাত্মক জিনিস এটা।
আমি একাত্তরের যুদ্ধ দেখিনি, আমি দুই হাজার বিশের করোনা মহামারীর যুদ্ধ দেখেছি।
বুঝা নাই।
রাজাকার আর কে মুক্তি বাহিনী আমি চিনেছি।
লাইভের অস্তিত্বটা বুঝানো চাইছে কি করবেন আপনি হোস করে মাথাটা ছোট যাব, আপনার মাথাটা এদিকে হোস করে
এই দেশে আজ জামাতকে কেউ দাঁড়িয়ে দিয়ে কথা বলবেন না। জামাত ইসলাম রাজাকার না। আগামীতে
জায়গা বাচ্চা দিয়ে কারেন্ট আছে, কটা ভাত তুলে দিকে খাইগা মো ই খেয়ে গেলাম।
জামাত ইসলাম সরকার গঠন করবে।
এটা এটা বাড়িতে বাড়িতে
আমরা সনাতন সরকার জানা আছি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকে দেখতে জামাত ইসলাম সরকার গঠন করবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বাড়িঘর সব প্রতিষ্ঠানে মামলা, লুটপাট, অগ্নি সংযোগ দখল করে আমাদের দেখার আছে।
দেখেন তো এখন কিবা দেওয়া যায়, এখন দেখেন তো কিবা দেওয়া যায় না। এখন এখন লাইভের স্টাইলটা কেমন? লাইভে এখন যায় স্টাইল
আজকে এখানে আমরা সমাপ্ত করব যে আমাদের কারিগরে লুটপাট, অগ্নি সংযোগ করবে, তাদের হাত ভেঙে দেব।
দেখেন, আমার একটু কাজ
আমরা তাদের হাত ভাঙতে চাই। আমি আমি সময় আমার একদিন আমাদের সামনে উপস্থিত হয়েছেন।
ভাই, মানে কাজ আমি কিভাবে লাইভ করবো এটা বোঝার জন্য পরীক্ষামূলক।
আমি আমার আমি আমাদের আগমন শুভেচ্ছা স্বাগতম।